৩রা জুলাই ২০২০ তিন সহযোগী সহ কক্সবাজার আসেন অবসরপ্রাপ্ত major sinha মোহাম্মদ রাশেদ খান। কলাতলীতে ওয়ার্ল্ড বিচ রিসোর্টে ওঠেন তারা। উদ্দেশ্য জাস্ট গো নামের ইউটিউব চ্যানেলের জন্য ভ্রমণ বিষয়ক প্রামাণ্যচিত্র তৈরি করা।
If you don't conform, explore and just go.
৪ দিন পর ৭ জুলাই কাজের স্বার্থে হিমছড়ির নীলিমা রিসোর্টের D1 কটেজে ওঠেন তারা। তথ্য সংগ্রহ আর ভিডিও চিত্র ধারণের জন্য যান teknaf-এ। এ সময় ভুক্তভোগী অনেক পরিবার sinha ও তার টিমের কাছে ওসি প্রদীপের অত্যাচার নিপীড়নের বর্ণনা দেন। এ সম্পর্কে ওসি প্রদীপের সঙ্গে কথা বলার চেষ্টা করেন sinha ও তার সঙ্গীরা।
oc Pradip Kumar Das তাদেরকে এই কাজ থেকে বিরত থাকার জন্য হুমকি দেন, তাদের সাথে দুর্ব্যবহার করেন, বলেন তিনি মেজর টেজর ধার ধারেন না, তিনি বহু সাংবাদিককে পিটিয়েছেন এবং জেলে পাঠিয়েছেন। তিনি তাদেরকে ভয়ভীতি ও হুমকি দেন এবং কক্সবাজার জেলা ছেড়ে চলে যেতে বলেন। এই সমস্ত ইউটিউব ইন্টারভিউ ভিডিও চিত্র বানিয়ে কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করলে ও কর্তৃপক্ষকে জানালে মেজর সাহেব ও তাদেরকে ধ্বংস করে দিবেন বলে হুমকি দেন।
হুমকিতে কাজ না হওয়ায় বিষয়টি বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের আইসি ইন্সপেক্টর liaqat আলীকে জানান oc pradip. বৈঠক করেন ইন্সপেক্টর লিয়াকতের তিন সোর্স মোহাম্মদ নুরুল আমিন, আয়াস উদ্দিন ও নিজামুদ্দিনের সঙ্গে।
মামলার ঘটনার কয়েকদিন আগে pradeep kumar das তার দ্বারা ক্ষতিগ্রস্ত teknaf থানার হামজালাল, মোহাম্মদ আলী আকবর, সেনোয়ারা বেগম, সালেহ আহমেদ, বেবি বেগমের বাড়িতে এবং তাদের এলাকায় oc Pradip Kumar Das civil পোশাকে পুলিশ পাঠিয়ে অবসরপ্রাপ্ত major Sinha Mohammad Rashed Khan PSC এবং ভিডিও টিমের ব্যাপারে খোঁজখবর নেয়।
জুলাই মাসের তৃতীয় সপ্তাহ sinha ও তার ভিডিও দলকে খুঁজে বের করতে লিয়াকতকে তাড়া দেন oc pradip. বলেন, তা না হলে লিয়াকতের বড় ধরনের ক্ষতি করবেন তিনি। ৩১শে জুলাই বিকেল ৩:৩০ ব্যক্তিগত গাড়িটি চালাচ্ছিলেন sinha নিজেই, সঙ্গী শাহেদুল ইসলাম সিফা। গন্তব্য teknaf থানার মানিশবুনিয়া মুন্না পাহাড়ের চূড়া। উদ্দেশ্য প্রতিদিনের মতো ভিডিও করা।
ইতোমধ্যে পুলিশের সোর্স নুরুল আমিন, নিজামুদ্দিন এবং আইয়াজ লোক মারফত জানতে পারে মুন্না পাহাড়ে দুজন লোক উঠেছে ভিডিও ধারণের জন্য। তারা আরও জানতে পারে যে তাদের একজন সেনাবাহিনীর মতো পোশাক পরিহিত এবং তাদের সাথে ক্যামেরা আছে। এতে তারা বুঝতে পারে যে এরাই সেই ভিডিও পার্টি যাদের খুঁজে বের করার জন্য oc Pradip Kumar Das ও liaqat ali তাদেরকে নিয়োগ করেছে।
রাত ৮টা, মেজর সিনহাকে গণপিটুনি দিয়ে মেরে ফেলতে পাতা হয় ফাঁদ।
এই মসজিদে জমায়েতকৃত লোক দিয়ে কিছু করতে না পারায় রাত ৮ ঘটিকার পরে উল্লিখিত আসামি নুরুল আমিন, নাজিমুদ্দিন ও আইয়াজ মাথাভাঙা মসজিদের ইমাম হাফেজ মোহাম্মদ জহিরুল ইসলামের মাধ্যমে অনুরূপ ঘোষণা দেওয়ার চেষ্টা করে। কিন্তু মাথাভাঙা জামে মসজিদের ইমাম হাফেজ মোহাম্মদ জহিরুল ইসলাম উপস্থিত জড়ো হওয়া লোকজনদেরকে বলেন যে উক্ত ব্যক্তি অর্থাৎ অবসরপ্রাপ্ত major sinha Mohammad Rashed Khan PSC ডাকাত নয়, আর্মির লোক। তার সাথে মেজর সাহেবের পাহাড়ে ওঠার পূর্বে দেখা হয়েছে এবং সালাম বিনিময় হয়েছে। এই কথা বলায় লোকজন চলে যায়।
এর কিছুক্ষণ পর পাহাড় থেকে পুলিশের ওই তিন সোর্সের সামনে দিয়ে নেমে আসেন মেজর sinha ও সিফাত। এ সময় তারা sinha ও সিফাতের মুখের ওপর টর্চ লাইটের আলো ফেলে নিশ্চিত হয় এই সেই ভিডিও দল। নুরুল আমিন, নিজামুদ্দিন ও আইয়াস সিনহাকে অনুসরণ করে মেরিন ড্রাইভ পর্যন্ত আসে এবং তারা কোন দিকে যাচ্ছে তা নিশ্চিত হয়।
মেজর অবসরপ্রাপ্ত sinha rased khan PSC নিজস্ব প্রাইভেট কার চালিয়ে কক্সবাজারের দিকে যাচ্ছে। এই তথ্যটি আসামি নুরুল আমিন ৮টা ৪৭ মিনিটে আইসি মোহাম্মদ liaqat আলীকে মোবাইল ফোনে জানায়। এছাড়াও ৮টা ৪৭ মিনিট থেকে ১১টা ৪৫ মিনিটের মধ্যে নুরুল আমিন ও আইসি liaqat আলীর মধ্যে ১৪-১৫ বার মোবাইল ফোনে কথোপকথন হয়।
সোর্স নুরুল আমিনের কল পেয়ে ইন্সপেক্টর মোহাম্মদ liaqat ali ছোটেন শামলাপুর পুলিশ চেকপোস্টে। অস্ত্রসহ অবস্থান নেন লিয়াকত। অপেক্ষা করতে থাকেন সিনহার গাড়ির জন্য। রাত ৯টা ২০ মিনিট বিজিবি চেকপোস্ট অতিক্রম করে অবসরপ্রাপ্ত মেজর সিনহার গাড়ি। এরপর ৫ মিনিটেই গাড়িটি পৌঁছে শামলাপুর চেকপোস্টে। পরিচয় জেনে কনস্টেবল রাজীব ও অন্য দুই এপিবিএন সদস্য স্যালুট দিয়ে গাড়িটি চলে যাওয়ার সংকেত দেন। সংকেত পেয়ে গাড়িটি এগোতেই ইন্সপেক্টর লিয়াকত গাড়ির সামনে আসেন। রাস্তা ব্লকে লিয়াকতকে সহায়তা করেন এসআই নন্দদুলাল।
ইন্সপেক্টর liaqat ali গাড়ির সামনে দাঁড়িয়ে তার পিস্তল তাক করে অত্যন্ত উত্তেজিত হয়ে চিৎকার করে অশ্রাব্য গালিগালাজ করে গাড়িতে থাকা লোকদের দুই হাত উপরে উঠিয়ে গাড়ি থেকে নামতে বলে। তার এই ধরনের ডাক চিৎকারে রাস্তার দুই পাশের লোকজন এবং বাজারগামী লোকজন ঘটনাস্থলে তার কার্যকলাপ দেখার জন্য দাঁড়িয়ে যায়। উল্লেখ্য যে ঘটনাস্থলটি পুলিশের একটি গুরুত্বপূর্ণ চেকপোস্ট হওয়ায়, উচ্চ ক্ষমতা সম্পন্ন সোলার দ্বারা আলোকিত স্থান হওয়ায় উক্ত স্থানের সব কিছু আশপাশের মসজিদ, বাজার এবং রাস্তায় চলাচলকারী লোকজন পরিষ্কারভাবে দেখতে পায়।
liaqat আলীর চোটপাটের মধ্যে দুই হাত উঁচু করে গাড়ি থেকে নেমে আসেন দ্বিতীয় আসনে বসা শাহিদুল ইসলাম সিফাত। ড্রাইভিং সিটে বসা sinha গাড়ি থেকে দুই হাত উঁচু করে নেমে ইংরেজিতে কাম ডাউন কাম ডাউন বলে liaqat আলীকে শান্ত করার চেষ্টা করেন।
ওই সময় ইন্সপেক্টর liaqat ali মেজর সিনহার পরিচয় নিশ্চিত জেনে তার কোনো কথা না শুনে এবং তাকে কোনো প্রকার সময় না দিয়ে পূর্ব পরিকল্পনা মতে অবসরপ্রাপ্ত major sinha মোহাম্মদ রাশেদ খান পিএসসিকে প্রথমে 2 রাউন্ড গুলি করে এবং কয়েক কদম এগিয়ে গিয়ে আরও 2 রাউন্ড গুলি করলে তিনি রাস্তায় পড়ে যান। গুলি করার পর আইসি liaqat ali অবসরপ্রাপ্ত sinha মোহাম্মদ রাশেদ খান পিএসসি ও সিফাতকে হ্যান্ডকাপ পরানোর নির্দেশ দেয়। এই নির্দেশে এসআই নন্দদুলাল রক্ষিত আহত সিনহাকে হ্যান্ডকাপ পরায়, কিন্তু এসআই শাহজাহানের কাছে হ্যান্ডকাপ না থাকায় ইন্সপেক্টর লিয়াকত তাকে গালমন্দ করে এবং রশি এনে বাঁধতে বলে। তখন কনস্টেবল আবদুল্লাহ আল মামুন ইমন পাশের শামলাপুর বাজারের দোকান হতে রশি নিয়ে আসলে liaqat আলীর নির্দেশে এসআই শাহজাহান, কনস্টেবল রাজীব মিলে শাহেদুল ইসলাম প্রকাশ রিফাতকে বেঁধে ফেলে।
ঘটনার পর ৯টা ৩০ মিনিটে ১ মিনিট ১৯ সেকেন্ড এবং ৯টা ৪৫ মিনিটে ১৬ সেকেন্ড লিয়াকতের সঙ্গে কথোপকথন হয় ওসি প্রদীপের। ৯টা ৩৩ মিনিটে আইসি liaqat ali ঘটনাটি কক্সবাজারের পুলিশ সুপারকে জানান।
ওই সময় আহত মেজর অবসরপ্রাপ্ত sinha মোহাম্মদ রাশেদ খান পিএসসি ব্যথায় গোঙাচ্ছিলেন। তখনও তিনি জীবিত এবং সজাগ ছিলেন। তিনি কাকতি মিনতি করে একটু পানি এবং শ্বাস নেয়ার জন্য অনুরোধ করছিলেন। এটা শুনে এবং তাকে তখনও জীবিত দেখে ইন্সপেক্টর liaqat ali আরও উত্তেজিত হয়ে যান এবং বলে, তোকে গুলি করেছে কি পানি খাওয়ানোর জন্য? এই কথা বলে ইন্সপেক্টর লিয়াকত আহত সিনহার নিকটে যায় এবং বুকের বাম পাশে জোরে জোরে লাথি মারে এবং পা দিয়ে চেপে ধরে।
liaqat আলীর সফলতার ফোন পেয়ে oc pradeep kumar das একটি সাদা মাইক্রোবাসে এবং তার সাথের ফোর্স একটি পিকআপ ভ্যানে চড়ে ঘটনাস্থলে আসেন। তখন রাত ১০টা।
অতপর oc pradeep kumar das গুলিবিদ্ধ হয়ে পড়ে থাকা অবসরপ্রাপ্ত major sinha মোহাম্মদ রাশেদ খান পিএসসির নিকট যান। তখন oc pradeep kumar das দম্ভোক্তি করে বলেন, অনেক টার্গেট করার পর শেষ করতে পারছি। তারপর ওসি প্রদীপ প্রথমে অবসরপ্রাপ্ত major sinha মোহাম্মদ রাশেদ খান পিএসসিকে পা দিয়ে নাড়াচাড়া করে দেখেন। অবসরপ্রাপ্ত major sinha মোহাম্মদ রাশেদ খান পিএসসি তখনও জীবিত ছিলেন এবং পানি ও শ্বাস চাচ্ছিলেন। আসামি প্রদীপ কুমার দাস তখন অবসরপ্রাপ্ত major sinha মোহাম্মদ রাশেদ খান পিএসসিকে অকথ্য ভাষায় গালাগালি করে বুকের বাম দিকে জোরে লাথি মারে এবং অবসরপ্রাপ্ত major sinha মোহাম্মদ রাশেদ খান পিএসসির মৃত্যু নিশ্চিত করার জন্য oc pradeep kumar das তার পায়ের জুতা দিয়ে অবসরপ্রাপ্ত major sinha মোহাম্মদ রাশেদ খান পিএসসির গলায় পাড়া দিয়ে ধরলে অবসরপ্রাপ্ত major sinha মোহাম্মদ রাশেদ খান পিএসসির নড়াচড়া বন্ধ হয়ে যায়।
তদন্ত কর্মকর্তার বিশ্লেষণ অনুযায়ী সিনহাকে liaqat ali গুলি করেন আনুমানিক রাত ৯টা ২৫ মিনিট থেকে ৯টা ৩০-এর মধ্যে। হাসপাতালের উদ্দেশ্যে গাড়িতে তোলা হয় রাত ১০টা ৪৪ মিনিটের দিকে। ছাড়পোকা গাড়ি ছাড়াও oc pradeep kumar Das রাত ১০টায় একটি মাইক্রোবাস ও একটি পিকআপ নিয়ে ঘটনাস্থলে আসেন।
অথচ সেই গাড়িও আহত ব্যক্তিকে হাসপাতালে নেয়ার জন্য ব্যবহৃত হয়নি। এ সমস্ত কিছু বিশ্লেষণ করলে তদন্তে প্রতীয়মান হয় যে গুলিবিদ্ধ আহত অবসরপ্রাপ্ত major sinha মোহাম্মদ রাশেদ খান পিএসসিকে হাসপাতালে নেয়ার কাজটি ইচ্ছাকৃতভাবে প্রায় ১.২৫ ঘণ্টা বিলম্বিত করা হয়েছে।
এই ১.২৫ ঘন্টায় সেখানে আর কি হয়েছে তাও জেনে নেওয়া যাক। oc pradip তার সাথে আসা ফোর্সকে সিনহার গাড়িটি আবারও তল্লাশি করতে বলেন। teknaf থানার কনস্টেবল সাগর ও রুবেল শর্মা যে মাইক্রোবাসে চড়ে oc pradip এসেছিলেন তার দিকে যান। কিছুক্ষণ পর ফিরে এসে তারা চিৎকার করে জানায় মেজর সিনহার গাড়ির ভেতর মাদক পাওয়া গেছে। যদিও আইসি liaqat আলীর নির্দেশে ঘটনার পরপরই করা তল্লাশিতে কোনো মাদক উদ্ধার হয়নি। এরপর সিনহার সঙ্গী সিফাতকে চেকপোস্টের ভেতর নিয়ে মুখের ওপর পানি ঢেলে এবং নানাভাবে নির্যাতন করে জিজ্ঞাসাবাদ করা হয়। ঘটনার প্রায় ৩.৫ ঘণ্টা পর সিনহাকে বহনকারী ছাড়পোকা গাড়ি পৌঁছে কক্সবাজার হাসপাতালে। কর্তব্যরত ডাক্তার রাত ১১টা ৫৫ মিনিটে ঘোষণা করেন ভিকটিমকে মৃত আনা হয়েছে।